মাশাআল্লাহ, দেখরানি এক সপ্তাহে গাছ কিলাখান বড় অইছে। নাগার গাছও কত বড় অইছে। একটা চাচিমায় নাগার গাছ দিছলা। দেখাইরাম কলার গাছ, মাশাআল্লাহ কত বড় অইছে। এখানে আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলিরে লইয়া। তো আজকে পয়লাউ ভিডিও অন করার সাথে সাথেউ আজকে কিরার গাছ দেখানি শুরু করলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর জিও ছাড়ছে, আর পুরা টাইম মতো কিরার গাছগুন রইছে, ভালাও আছে। আর আজকেও তো সকাল আগে ভিডিও শুরু করছি, এখন বাজে 9:30, স্যাটারডে আজকে। তো বাচ্চাইনও ঘরো একটু ফ্রি ফ্রি লাগে, তারা ভালাও আছে, বই থাকছে তারা, আর কেউ কেউ ঘুমো রইছেন। তো কিরার ফুলর লাখান নাকি একটা ছাড়ি দের, তো এটা পুরা টাইম মতো আমি বাড়া দিলাইতাম পারমু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কিরার গাছ অইছে দেখানি। তো এগুন আমার হাইব্রিড কিরা। তো মাশাআল্লাহ, এগুন আর ডুলাইতাম না, লাইক ও টব থাকিন আর এক টবো নিমুগি, লাইক একটা একটা করি আর কি ডুলাইতাম না। এভরি ইয়ার আমারও তো কিরা আয় আর কি, মাশাআল্লাহ। আর এখানে আমার একটা নাগার গাছ, তো এটা আমার সাদা নাগার গাছ, জানলাম না নাগা ধরবনি, বাট খুব সুন্দর লাগে আর কি, কুইক বড় অর নাগার গাছটা। আর সব গাছাইন্তর তলে অই গেছে করি, নাগার গাছটা করে কুকড়া মুকড়া অই গেছে। তো এখন দিছি এক সাইড করিয়া, কদুর পাতার তলে পড়ি গেছিল করি, একলাখান অই গেছে। তো ইনশাআল্লাহ আজকে এন থাকি হরাইলিমু তারে, জাগা ধরের না এখানো। আর এখানো আমার কদুর গাছ, তো মাশাআল্লাহ কদুর গাছও খুব সুন্দর অইছে দেখানি। পাতা তার যে বড় বড়, তার জাগা ঠিক মতো দিতাম পারলাম না, গ্রিন হাউস লোড অই গেছে গাছে। তো এখানে আমার নাগার গাছ, কিরার গাছ দেখাইলাম। আর এখন দেখাইলাম বেগুনর গাছ। তো এই বেগুন গাছটা অত দ্রুত আর কি বড় অর, দেখরানি কিলা বড় অর ঘরর ভিতরে একটা, গ্রিন হাউসর ভিতরে তো মাশাআল্লাহ আরো বড় বড় আছে। তো এটার পাতা যে বড় বড় অর। আর এখানো আমার কাঁচামরিচর গাছ। তো কাঁচামরিচর গাছও মাশাআল্লাহ এগুন ডুলাইছিলাম, খুব সুন্দর বড় অইছে দেখা যার। অত ছোট টবো ডুলাইছি আর কি দেখাইরাম। আর দেখানি কত বড় বড় অইছে, পাতা ছাড়ছে আর কাঁচামরিচরও ডেম ছাড়ি দের আর কি। আর এখানে একটা বেগুন গাছ, আমার চাচি আম্মার একটা, আমি বড় করিয়া দিলাম গাছ, <laughs> ওই সারপ্রাইজ দিমু তানরে। তো দেখাই একটা আমি 2 লিটারি না 3 লিটারি তেলর বোতল কাটিয়া আর আমি রইছিলাম, দেখরানি জড় ছাড়ছে কিলা নিচেদি। তো বেশি দিন অইছে না, মনে হয় 10 ডেজ অইছে আমি রইছি। আর অত জিও ছাড়ছে, জড় ছাড়ছে তলেদি। তো আসলে গাছ যদি যতন না করইন, লুক আফটার না করইন, তে হয় না। আর এখানো চার পাতা আমি দিছিলাম, চার পাতা উপরে পড়ি গেছে। আর এখানো একটা ফুক আছে দেখা যার মনে হয় না কিতা। তো বাইঙ্গন গাছ মাশাআল্লাহ বাক্কা বড় অইছে। আর এখানো আবার দেখাইরাম কদুর গাছ।
তো এই আমার ডাইনিং রুমর উইন্ডোত থইছি সবটা। ও আর একটা কাঁচামরিচ, তো উইন্ডোর ও সাইডে দিয়া এলাম। মাশাআল্লাহ, আমার ডাইনিং রুমর উইন্ডো বাক্কা বড় আছে, দেখাইতাম পারলাম, লাইক থইতাম পারছি আর কি, ফেসিলিটি বালা। আর এগুলো কাঁচামরিচ আইছে অলরেডি, কাঁচামরিচ আইছে না, কাঁচামরিচর ফুল আইছে, মাতো বেড়া লাগি যায়, তো ভুল ত্রুটি অইলে মাফ করবা। তো ফুল আইছে, ভরপুর গাছো ফুল আর ফুল। আর এখানে আরো একটা নাগার গাছ, তো এটা আমি জানলাম না দিছি নাগা আইবনি, অত কুটুরি মুটুরি আর কি আইছে না নাগা উগা। আর ও আর একটা নাগা মরিচর গাছ, তো এটা আমারে চাচি আম্মায় দিছেন, মাশাআল্লাহ। তো এখন আমি ঘরো আইনইছি আর ফুলও ছাড়ি দিছে। আর এখানেও ও নাগা মরিচর ফুল আইছে খুব সুন্দর। ও আজকে দেখলাম ফুল আইছে ফার্স্ট টাইম, তো দেখাইলাম। তিনটা ফুল, তিনটা ফুল আইছে নাগার গাছে। তো যাই হোক, দেখাইলাম। আর এগুন অইলো আমার কদুর গাছ, বাংলা কদুর গাছ, যেগুন একটু ছোটো ছোটো আমি ঘরো আইনইছি, আর সব বড় কদুর গাছ কিতাত, ও গ্রিন হাউসর ভিতরে। তো যাই হোক, দেখাইলাম। আর এখানে দেখাই মামা হাজবেন্ডর স্পেশালি কলার গাছ, তাইন এগুন আনছিল অনলাইন থাকি অর্ডার করিয়া কলার গাছ, মাশাআল্লাহ যে লম্বা অইছে, দেখরানি কত লম্বা অইছে। আর এগুন অইলো, এই কলার গাছটা অইলো লাইক তাইন লাস্ট ইয়ারর কলার গাছ আর কি, এগু চাচি আম্মার বাপে দিছলা, মায়ে দিছলা, কলা আর কলা খাইয়া আমরা আর বেচি ফেলাইছলাম। মাশাআল্লাহ, এখন যে বড় অইছে দেখরানি, কত বড় অইছে। আর লগর গুন তো মরি গেছে গাছ। আর এগুন তাইন অনলাইন থাকি আনছিলা, ভালাও আছে, বড় অইছে, যে ছোটো ছোটো আনছিলা। তো যাই হোক ভাই বইনাইন, সবসময় আমার ভিডিও বেশি বড় অই যায়। এখন আমি কিচেনো যাইমু, গিয়া কদুর গাছ একটু দেখাইমু, দেখিয়া ভিডিও সমাপ্তি দিলাইমু। আলহামদুলিল্লাহ, এখন আমি কিচেনো আইলাম। আর আমার ওয়াশিং মেশিন অফ অইছে, এর লাগি ডাকের। কিচেনো আইলাম, আইয়া এখন দেখাইলাম, দেখরানি কত বড় বড় অইছে কদুর গাছ, 2-3 দিনে অত বড় অইছে, কিতার লাগি অত সুন্দর গরম দের, ওয়েদার বালা দের, এর লাগি। দেখরানি কত সুন্দর অইছে। তো একটা তোমার কিচেনর উইন্ডোত ও তখন একটা করাইছি, কিতার লাগি বেশি বড় অই গেছে করি এই জায়গা খালি। কদুর গাছ বেশি বেশি বড় অই গেছে। তো ভাই বইনাইন, কার কিলাখান লাগলো জানাইবা। আর যারা কদু গাছ বালা পাইন, নাগা মরিচর গাছ বালা পাইন, নিজে লাগাইবা নিজর আতে, বালা লাগবো। আর আতর কান্দাত পাইবা, খাইতেও বালা লাগবো। আর টাইমও পাস অইলো। তো সকল বেশি বেশি করি বালা থাকবা। বনির গার্ডেনর টাইম আইয়র গার্ডেনিংর, তো ইনশাল্লাহ গার্ডেনিংর কাম শুরু করমু। আর অখন তাইন কাম কররাম, বাট গাছ আর রইরাম না, এমনে গাছ টাছ, কাঁচা মরিচর গাছ টাছ একটু বাড়া ডুলাইছি, তো দেখাইমু তাও। আর রানার বিনস বাড়া রইছে। তো সকল বেশি বেশি করি বালা থাকবা আর আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।